হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আবারও আপনাদের জন্য শামিমা ফ্যাশন হাউস থেকে বিভিন্ন ভ্যারাইটিস এখানে টিস্যু আছে, নেট আছে, এগুলোর উপরে আমরা অফার নিয়ে আসছি। আজকে সবগুলো কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অফার অফার অফার। আজকে আমরা নেট এবং টিস্যু আর হচ্ছে নাগিন, ভাইরাল নাগিনের উপর আমরা আজকে অফার দিব।
নেট এবং টিস্যু, তারপর নাগিন, ভাইরাল নাগিন ভ্যারাইটিসের উপরে আমরা আজকে অফার থাকবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
জি,
আজকে এত কমে মানে পাবেন, আপনারা ভাবতেও পারবেন না যে কত কমে কি কি পেয়ে যাচ্ছেন। মিনিমাম আপনাদেরকে পাঁচশো টাকার উপরে কাপড় নিতে হবে। পাঁচশো টাকার উপরে কাপড় না নিলে কন্ডিশন করা সম্ভব না। যেটাই নেবেন আপনারা পাঁচশো টাকার উপরে কাপড় নেবেন। শুরুতেই কিন্তু আমরা অনেক কালেকশন রেখেছি, আপনারা দেখে বুঝতে পারছেন, এবং এগুলো থাকবে আজকে অফারে, একদম অফার কালেকশনে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সেল করতে করতে অল্প আছে, আজকে অফারে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই কাপড়টা কিন্তু অল্প পরিমাণে আছে, এটার দামটা খুবই কম থাকবে আজকে, একশো তিরিশ টাকা গজ। এটা আপনারা পেয়ে যাবেন। এটা জাম কালার, একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা ভ্যারাইটিস আছে এখানে, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে টিস্যু, টিস্যুর মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা।
এই যে টিস্যু, এটা অল ওভার কাজ করা, নব্বই টাকা পার গজ। এটার দাম থাকবে নব্বই টাকা পার গজ।
এই টিস্যুতে আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই যে এইটা, এটাও কিন্তু আজকে নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকে একদম হরিলুট অফার, আজকে হরিলুট অফার। এই অফারগুলো নেটগুলো দিয়ে দেন, এই অফারগুলো কেউ মিস করবেন না।
হয়তো
এরপরে কিন্তু দেখেন আপনাদেরকে আরও একটা ব্লু কালারের মধ্যে একটা নেট কালেকশন দিব। এটার দাম থাকবে অনলি একশো বিশ টাকা, সরি একশো তিরিশ টাকা পার গজ, মাত্র একশো তিরিশ টাকা পার গজ। এটা অল ওভার কাজ করা। এই যে একশো বিশ টাকা গজে একটা পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্ক কালার। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশি থেকে শুরু করে এই যে ব্ল্যাক কালারের অনেক বেশি চাহিদা, ব্ল্যাকের মধ্যে এই কাপড়টা আজকে পেয়ে যাচ্ছেন অনলি একশো চল্লিশ টাকা পার গজ। এটা অনলি একশো চল্লিশ টাকা পার গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে ব্ল্যাক কালার, আরেকটা ব্ল্যাক চলে আসছে, এটা থাকবে নব্বই টাকা পার গজ। এটা থাকবে নব্বই টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। এই যে এইটা থাকবে একশো টাকা পার গজ।
এবার সবার পছন্দের কালার দেখাবো, যেটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা সব কিছুই করতে পারবেন।
এই সবুজ কালার একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটার দাম থাকবে একশো বিশ টাকা।
এটার দাম থাকবে শুধু একশো বিশ টাকা পার গজ।
আজকে একদম হরিলুট অফার।
অনেক গর্জিয়াস, দেখেন এই যে অনেক গর্জিয়াস কালেকশন, দেখেন অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা আছে, দেখেন অনেক গর্জিয়াস।
আজকের অফার যারা মিস করবেন তারা আসলে আফসোস করবেন।
দেখেন খুবই সুন্দর, প্রচুর কালেকশন আছে। এই যে সবুজের মধ্যে এগুলো আজকে নব্বই টাকা গজে দিয়ে দিচ্ছি, এগুলো আর অল্প আছে, নব্বই।
এই যে অনেকে হয়তো ভিউয়ার্সরা অনেকে হয়তো ভাবেন যে একটা কালারই সবসময় দেখাচ্ছেন, কিন্তু ডিজাইন কিন্তু অনেক আলাদা আলাদা।
ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা আলাদা আছে।
এই যে দেখেন, এগুলো কাপড় দিয়ে কিন্তু আপনারা শাড়ি এবং সারারা গারারা সব কিছু তৈরি করতে পারবেন শাড়ির জন্য।
আপনার দেখেন সবুজের মধ্যে খুবই সুন্দর, মানে টিস্যুগুলো আড়াই হাত বহর, হ্যাঁ টিস্যুগুলো কিন্তু আড়াই হাত বহর।
জি, এই যে দেখেন, শাড়ির জন্য ছয় গজ হলেই যথেষ্ট। এই যে সবার আর একটা সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা।
এটাও আজকে একশো বিশ টাকা গজ, এটাও আজকে একশো বিশ।
দেখেন, এটাতে আপনারা শাড়ি তৈরি করলে আরো অনেক গর্জিয়াস লাগবে। এই যে দেখেন, অনেক গর্জিয়াস।
এই কাপড়টাও কিন্তু আজকে একশো বিশে পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা
দেখেন, এই যে আর একটা,
দেখেন এই যে এইটা দেখেন সব, এটা পিচ সবুজ, এটাও কিন্তু দাম থাকবে একশো তিরিশ টাকা পার গজ, একশো তিরিশ টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা থাকবে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, অল ওভার কাজ করা।
এই যে একশো বিশ টাকা, অল ওভার কাজ করা।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এটা আজকে দেখেন একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা,
পানি পাত্তি যেটা রেগুলার প্রাইস দেড়শো, আজকে একশো তিরিশ টাকা, কারণ পরিমাণে কম আছে।
এই যে সবার পছন্দের কালার নাগিন,
এই যে নাগিন কালেকশন পেস্ট কালার, একটা দেখেন কতটুকু আছে, অল্প একটু কাপড় আছে। যে আগে অর্ডার করবেন, চোদ্দ গজ আছে এটাতে, চোদ্দ গজ, দুটা শাড়ি হবে।
এটাতে এই দশ গজের মতো আছে, চোদ্দ গজ আছে। এই যে নাগিন, নাগিনের আর একটা কালার আছে, এই যে হলুদ,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। নাগিন কালেকশন মানে একশো পঞ্চাশ টাকা, এগুলো এটার গজ তো বলা লাগবে না, সবাই জানেন।
এই যে হলুদ, এটাতে সম্ভবত ছয় গজ আছে।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, যার লাগে নিতে পারবেন, সমস্যা নাই, যত গজ লাগে নিতে পারবেন।
এই যে,
এই দুটো আছে আমাদের স্টকে। এবং এই যে সবুজের মধ্যে এই কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, এটা কিন্তু আজকে একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক দামি কাপড়, আপনাদেরকে কমের মধ্যে দেওয়া হচ্ছে এবং মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে, তাছাড়া অর্ডার কনফার্ম হবে না। আপনাদেরকে বারবার বলে দিচ্ছি।
এই যে অনেক গর্জিয়াস টিস্যু।
এই যে এটা হচ্ছে টিস্যু প্রিন্ট করা, আশি টাকা পার গজ, খুলতে হবে না, শুধু উপরে দিয়ে দেন, আশি টাকা পার গজ। আসলে খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। এই যে এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র আশি টাকা পার গজে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, যার যেটা পছন্দ। এই যে এই লাস্ট কালেকশন এটা, এটাও কিন্তু একশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।